আসসালামু আলাইকুম গাইস, তো দেখতে পাচ্ছেন আমি আজকে কি সুন্দর একটা টি শার্ট পরে আছি। তো এই ড্রপ শোল্ডারটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আজকে অনেক সীমিত সময়ের জন্য আমি লাইভে মানে ভিডিও চলে এসেছি। তো এই জর্ডানের ড্রপ শোল্ডারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে প্রতিটা সাইজের। আপনারা যারা যারা নিতে চান আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। এখানে আমাদের কাছে আরো বিভিন্ন সাইজের গুলো আছে। তো আমাদের কাছে আছে মাত্র কালো কালারগুলো। কালো কালারগুলো এখন আমাদের বর্তমানে আমাদের ভাইয়াদের অনেক ভালো লাগে আর অনেক সুন্দর লাগে। কালো কালারগুলোতে ওদেরকে ফুটে ভালো, তাই জন্য আমি নিয়ে এসেছি কালো কালার এক্সট্রা জর্ডানের গুলো। তো জর্ডানের এই গেঞ্জিগুলো অনেক সুন্দর। তো এই ড্রপ শোল্ডার গুলোর কাপড়টা চায়না কাপড়, অনেক স্মুথ কাপড়টা। তো দেখতে পাচ্ছেন এই যে আমি পরে রয়েছে, এত পরিমাণ আরাম গেঞ্জিগুলো পরে। তো আপনারা যারা যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যেটাতে আপনারা নিয়ে নিয়ে নিতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে, তারপর ফেসবুক পেজ থেকে। আমি এইটা আপনাদের জন্য অনেক কমে ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। যেহেতু আর আমাদের একটা কথাই বলি, আজ কালকে বা সামনের সপ্তাহ থেকে আমাদের উইন্টার সিজনের প্রোডাক্টগুলো চলে আসবে। যারা যারা নিতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের অনেক দারুণ দারুণ হুডি কালেকশন আসছে। তো এই গেঞ্জিগুলো, এই টি শার্টগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক দিবেন। আমরা আপনাদেরকে চেষ্টা করবো আপনাদের চাহিদা মতো প্রোডাক্টগুলো দেওয়ার, আর সবচেয়ে ভালো কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করবো সবচেয়ে কম প্রাইজের ভিতরে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পেজের জন্য দোয়া করবেন, আমাদের বিজনেসের জন্য দোয়া করবেন। যেহেতু আমরা ছোট মানুষ আর আমরা নতুন উদ্যোক্তা, তাই জন্য আমাদের জন্য বেশি বেশি করে আপনারা দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন। আমরা আপনাদের জন্য অনেক চেষ্টা করব খুবই কম প্রাইসে সীমিত লাভে ছেড়ে দেওয়ার জন্য আমাদের প্রোডাক্টগুলো। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের ভিডিওটা দেখার জন্য। আর যারা যারা মাল নেন এখনো অবশ্যই নেবেন, আমাদের প্রোডাক্টগুলো অনেক ভালো। কারণ আমরা যাদেরকে দিয়েছি বর্তমানে, যারা নিচ্ছে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু ঢাকার বাইরে চলে যাচ্ছে অলরেডি। তো আপনারা যারা নিচ্ছে তাদের অনেক ভালো ভালো রিভিউ পেয়েছি আমরা। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, অনেক আরামদায়ক। তো আমরা নিতে চাইলে আমাদের ফ্যাশন হাউস অবশ্যই ভিজিট করবেন। আল্লাহ হাফেজ আজকের জন্য।